নাগরাকাটা বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। এই ঘটনার পর তাদের দেখতে আজ হাসপাতালে পৌঁছান raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। সাংসদ কার্তিক পাল আহত দুই নেতার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। পাশাপাশি তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ত্রাণ কার্যক্রম চালাতে গিয়ে জনপ্রতিনিধিদের ওপর হামলা নক্কারজনক। এর যথাযথ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তি দাবি করছে। এদিন হাসপাতাল চত্বরে উপস্থিত বিজেপি কর্মীরা রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতার প্রতিবাদে স্লোগান দেন। তাদের অভিযোগ, বন্যার দুর্যোগে মানুষ যখন অসহায় তখন তাদের সাহায্য করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন আমাদের জনপ্রতিনিধিরা। এদিন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল কি বলেন শুনবো।
আমি এখনই দেখে বেরিয়ে এলাম। উনি আমাদের সিনিয়র লিডার এবং আমাদের লোকসভার উনি আমাদের দলনেতা বেঙ্গলের। ওনার চোট অনেকটাই লেগেছে, তার মধ্যে একটা চোখ পুরো বন্ধ হয়ে আছে, বা চোখটা চোয়াল ভেঙেছে এবং এখানে অনেক বড় ফ্র্যাকচার হয়েছে, যেটা ট্রিটমেন্ট চলছে। আমরা দেখে ওনার সাথে কথাও বললাম, উনি ঘটনার বিবরণ বললেন। সত্যি এই ঘটনা নিন্দনীয়। প্রাকৃতিক দুর্যোগ যখন হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেলে বা একটা বড় বিপর্যয় হয়ে গেলে সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল থাকা উচিত না। সেখানে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের মানবিক দিক। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ ও বিধায়ক গিয়েছিলেন মানুষের পাশে দাঁড়াতে, সেখানে এইভাবে আক্রমণ একদম নিন্দনীয় ঘটনা। এর আমি তীব্র ধিক্কার জানাই। শুধু তাই নয়, কারণ আমাদের প্রথম পরিচয় আমরা সবাই মানুষ। বড় বিপর্যয়ের ক্ষেত্রে সেখানে রাজনৈতিক রং যেমন থাকবে না, ঠিক আমাদের উচিত যে আমরা বিভিন্ন রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আমরা মানুষের পাশে থাকি এবং এটাই আমাদের মানবিক অধিকার এবং মানবিক স্বার্থ রক্ষার দায়িত্ব।
ওনাকে
অবশ্যই আমাদের সেন্ট্রাল লিডারশিপ আজকে আসছে, ওনার পরিবারের লোক রয়েছে, আর কথা বলে আজকে বিকেলে ডিসিশন হবে।
শঙ্কর ঘোষের শারীরিক অবস্থা।
শঙ্করদার এখানে চোট লেগেছে, ওনার ট্রাকশানে রয়েছেন, শঙ্করদাও ট্রিটমেন্টে রয়েছেন। তারপরে আমাদের সেন্ট্রাল লিডারশিপ আসার পরে সিদ্ধান্ত হবে যে শঙ্করদা এখানে থাকবে না, এইমসে থাকবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।